Blue screen error মূলত দুই ধরনের কারণের জন্য হয়ে থাকে, সফটওয়্যার ইস্যু এবং হার্ডওয়্যার ইস্যু। সফটওয়্যার ইস্যু অনেক সময় সিস্টেম আপডেট হওয়ার সময় ফাইল করাপ্টেড হয় অথবা ভাইরাসের কারণেও ফাইল করাপ্টেড হয় এবং এর ফলেই এই ধরনের ব্লু স্ক্রিন দেখায়। যদি আপনার অপারেটিং সিস্টেম জেনুইন না হয় তবে উইন্ডোজ অটো আপডেট অফ করে নিন এবং ফায়ারওয়াল ও উইন্ডোজ ডিফেন্ডার অফ করে নিন এবং এর পরিবর্তে এভিজি ফ্রি অ্যান্টিভাইরাস ইনস্টল করে আপডেট করে স্ক্যান করে নিন। এবং আপনি যদি উইন্ডোজ অটো আপডেট অফ করতে না জানেন তাহলে উপরে ডান দিকে আই বোতামে হাত দিয়ে আমার আগের ভিডিওটি দেখে আসতে পারেন, যেখানে আমি দেখিয়েছি যে কী করে Windows auto update permanently off করা যায়। আর আপনার যদি অপারেটিং সিস্টেম জেনুইন হয় তবে সিস্টেম আপডেট পেন্ডিং থাকলে সেটা সম্পূর্ণ করে নিন। চলুন এবার দেখা যাক যে কী করে সফটওয়্যার ইস্যু সলভ করা যায়। প্রথমে সার্চ বক্সে টাইপ করবেন রিসেট this পিসি, এরপর restart নাও, এরপর ট্রাবল শুট এই অপশনটা ক্লিক করবেন, এরপর অ্যাডভান্স অপশন, এখানে স্টার্ট আপ রিপেয়ার এটা একবার করে দেখবেন। স্টার্ট আপ রিপেয়ার করেও অনেক সময় ঠিক হয়ে যায়। যদি ঠিক না হয় তাহলে কমান্ড প্রম্পট ওপেন করবেন। আপনার যে ইউজার সেই ইউজারের ওপর ক্লিক করবেন এবং আপনার কম্পিউটারে যদি পাসওয়ার্ড থাকে সেই পাসওয়ার্ডটি এখানে টাইপ করবেন, আর না থাকলে ব্ল্যাঙ্ক রেখে কন্টিনিউ করবেন। আমি আপনাদের দেখার সুবিধার জন্য কমান্ড প্রম্পটের ফন্ট সাইজ বাড়িয়ে নিচ্ছি যাতে আপনাদের কমান্ডগুলি দেখতে সুবিধা হয়। এরপর আমি কমান্ড দিচ্ছি B double O T R E C space slash fix M B R এবং enter. Next command boot R E C space slash fix boot, enter. Next boot A C C T space slash N T six zero space S Y S, enter. Next boot R E C space slash fix boot, enter. Next boot R E C space slash rebuild, enter. Next command S F C space slash scan now. S F সির পরে স্পেস দিয়ে স্ল্যাশ অবশ্যই দেবেন, আমি এখানে দিইনি, এটা মিস্টেক হয়ে গেছে, আপনারা দিয়ে দেবেন। এরপর নেক্সট এবং লাস্ট কমান্ড দেবেন C H K D S K space C clone, enter. এরপর এক্সিট টাইপ করে বেরিয়ে যাবেন এবং কন্টিনিউ করবেন। আশা করি এরপর আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। যদি এরপরেও সমস্যা থাকে তাহলে মেথড নম্বর টু ফলো করবেন। এরপর সেম একইভাবে ট্রাবল শুট অপশনটি ক্লিক করবেন এবং অ্যাডভান্স অপশন, এরপর সিস্টেম রিস্টোর এই অপশনটি ক্লিক করবেন। এরপর নেক্সট করবেন। এবার এখানে শো মোর রিস্টোর পয়েন্ট এটা টিক দিয়ে দেবেন এবং এখানে দেখতে পাবেন যে আপনার কিছু টাইম ডেট টাইম দেওয়া আছে, উনত্রিশ এগারো দু হাজার তেইশ, কুড়ি বারো দু হাজার তেইশ এবং চোদ্দো দুই দু হাজার চব্বিশ। আমি দেখব এখানে আমার কোন ডেটে মেশিনটা আমার ঠিক ছিল। যে ডেটে মেশিনটা আমার ঠিক ছিল সেই ডেটটি আমি সিলেক্ট করব এবং নেক্সটে ক্লিক করব। এর ফলে আমার কম্পিউটারটি টাইম ট্রাভেল করবে এবং অতীতে যে সময় আমার কম্পিউটারটি ঠিক ছিল সেই সময়ে ফিরে যাবে এবং আমার কম্পিউটারে সমস্ত রকম প্রবলেম সলভ হয়ে যাবে। আমি আমার মেশিনটি রিস্টোর করতে চাই না, তাই এখানেই আমি স্টপ করলাম। এরপরেও যদি সমস্যার সমাধান না হয় তাহলে বুঝবেন যে আপনার হার্ডওয়্যারে সমস্যা আছে। এবার দেখব যে হার্ডওয়্যার ইস্যু কী করে সলভ করা যায়।
হার্ডওয়্যার ইস্যু মূলত র্যাম, হার্ড ডিস্ক, মাদারবোর্ড খারাপ হলে এই ধরনের ব্লু স্ক্রিন শো করে, অথবা ত্রুটিপূর্ণ হার্ডওয়্যার আপগ্রেড করলে, যেমন sound card, graphics card et cetera. এর সমাধান: র্যামটা খুলে র্যাম স্লট এবং র্যামটি মুছে পরিষ্কার করে নেবেন। হার্ড ডিস্ক এর ডাটা কেবলটি চেঞ্জ করে নেবেন। গ্রাফিক্স কার্ড এর মতো যদি কোনো হার্ডওয়্যার আপগ্রেড করে থাকেন, তবে সেটা খুলে রেখে দেখবেন।